কি ঘুমোচ্ছ নাকি রাজ? গেল কি দেখায় দেখায় স্কুলে যাচ্ছে তো সবাই, তুমি যাচ্ছ তো? আচ্ছা যাও, তো যাচ্ছে স্কুলে। নমস্কার বন্ধুরা, আমরা জগদ্ধাত্রী পুজোর মেলা হচ্ছে মনীষসংঘ খেলার মাঠে, সেখানে যাব আমি, রাজ আর স্বর্ণক যাবো। কই স্বর্ণক, রাজ, চলো আমরা যাব মেলায় যাব। এই যে অর্ণব আসছে, অর্পণ অর্পণ, আমরা যাব মেলায়। মেলায় গিয়ে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? ওকে, চলো যাই মেলায়। হ্যাঁ বন্ধুরা, আমরা মেলায় চলে এসেছি, মনীষসংঘ খেলার মাঠ, ঢালাই কারখানা। এখানে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে মেলা হচ্ছে, জগদ্ধাত্রী পুজো হচ্ছে। আপনাদের এই যে আমরা মেলার ভেতরে প্রবেশ করছি, মেলার ভেতরে প্রবেশ করছি, দেখবেন সুন্দর মেলা বসেছে, মনীষসংঘ খেলার মাঠ, ঢালাই কারখানা। আমরা এখন প্যান্ডেলের ভেতরে ঢুকবো। এই যে আমরা প্রবেশ করছি মণ্ডপে, আপনারা দেখবেন, ভিডিওটা খুব ভালো লাগবে, দেখবেন মজা মজা পাবেন। আমার দুই ভাইপোকে নিয়ে মনীষসংঘের খেলার মাঠে জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে এসেছি। এখন প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, সুন্দর দেখুন কি সুন্দর প্যান্ডেল করেছে। এই যে প্রতিমা, এই যে আমার ভাইপো রাজ, আর পেছনে স্বর্ণক, কি সুন্দর ঠাকুর। এখন আমরা বেরিয়ে যাচ্ছি মণ্ডপ থেকে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। দেখুন এখানে মাইক বাজছে তো সে।
হ্যাঁ বন্ধুরা, এখন মেলায় আমরা বন্দুক এবং সঙ্গে থাকবেন। এই যে আমার ছোট ভাইপো, ও খুব সুন্দর ফাটিয়ে দিচ্ছে, ও খুব ভালো করতে পারে। হচ্ছে অর্ণব, আমাদের অর্ণব করছে, অর্ণব গুলি করছে। হ্যাঁ, এই যে আবার করছে অর্ণব, অর্ণব মারলো টাইম। এই যে আবার অর্ণব মারছে। এই টাই ফাটিয়ে দিয়েছে। এই অর্ণব আবার মারছে। আমার বড় ভাইপো এসছে মেলায়, দেখবেন। এই যে আমার রাজ, আমার আর এক ভাইপো এখন বন্দুক বন্দুকে বেলুন বেলুন ফাটাচ্ছে। হ্যাঁ, ওদিকে হচ্ছে প্রাইজের আছে, ওদিকে প্রাইজে আমরা যাব আবার খেলতে। অনেক অনেক বেলুন ফাটিয়েছি আমরা, আমিও আমিও বেলুন ফাটাবো, দেখবেন। এখানে মাইক বাজছে। এই যে আমার ছোট ভাইপো, এর নাম হচ্ছে স্বর্ণব, আর ওর নাম হচ্ছে অর্ণব। এই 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 ফাটিয়ে দিয়েছে, আবার মারছে। এবার আমি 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 বেলুন ফাটাচ্ছি, আমি দুটো ফাটিয়েছি, এইবারটা ফাটবে, দেখবেন। ফাটিয়ে দিয়েছি একটা, এবার দেখবেন ফাটাবো, হ্যাঁ একদম লেগে যাবে। এই ফাটিয়ে দিয়েছি, দেখেছেন? দুটো ফাটিয়েছি আমি, দুটো, দেখবেন।
হ্যাঁ, আমি দুটো ফাটিয়েছি বলছি, দুটো দুটো। হ্যাঁ, এই প্রাইজগুলো দেবে আমাদের, যেগুলো যেগুলো ফাটিয়েছি আবার দেবে। আর আবার আর একবার খেলা হবে, আর একবার খেলবো, ভালো লাগবে, দেখবেন আপনারা। এই সেফটি পিন দিচ্ছে, চিরুনি দিচ্ছে, তারপরে মগ। আবার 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 আর এক রাউন্ড খেলবো আমরা, আবার খেলবো, দেখবেন আবার খেলবো। খেলা শেষ হয়নি এখনো। আমার বড় ভাইপো আসবে, এই যে আমার বড় ভাইপো, লজ্জা পাচ্ছে, এই মেরে ফাটিয়ে চলে যাবে বলছে। আসবে আবার, এক্ষুনি আসবে, আমি ডেকে নিয়েছি। এই যে ছোটটা, হ্যাঁ ফাটিয়ে দিয়েছে, বেলুন ফাটিয়ে দিয়েছে। এই যে আমার বড় ভাইপো, এ খুব বেলুন ফাটিয়ে দেয়, ফটাফট ফাটিয়ে দেয়, ফাটিয়ে দিচ্ছে। এবার আবার আবার ফাটাবে, দেখবেন। হ্যাঁ, আবার ফাটিয়ে দেবে, এ খুব এম টিপ হেভি। এই ফাটিয়ে দিয়েছে, দেখেন দেখেন সবাই ধরছে, এই যে চলে যাচ্ছে, সাবাস সাবাস বলছে ওকে, চলে যাচ্ছে, আবার থাকবে না। হ্যাঁ, এই যে আমার ছোট ভাইপো, আর ওই যে রাজ, এর নাম স্বর্ণ, ওর নাম রাজ, এই ওই যে বড়টা। হ্যাঁ, তিন ভাইপো এসছে আমার আজকে। এই ফাটাচ্ছে, এবার আবার দিয়ে দিচ্ছে, যেগুলো যেগুলো ফাটিয়েছি সেগুলো প্রাইজ দিয়ে দিবে আমাদের। এখন অনেক পেয়েছি আমরা, অনেক পেয়েছি। এরপর আবার বল খেলবো, ওদিকে বল বল খেলবো ওগুলো, এইটার পরে বল খেলা হবে। এই দিয়ে দিল প্রাইজ, এগুলো আমরা জিতেছি, এইসব প্রাইজ আমরা জিতেছি। এবার দিয়ে দেবে আমাদের। এই যে এখন মগ মগ ধরিয়ে দিচ্ছে একটা, আরও আছে, ওই যে সব দেবে, ঝুড়ি ঝুড়ি বল। এই যে এটাই আনন্দ, বাচ্চাদের নিয়ে গিয়ে খুব আনন্দ করেছি। আরও আছে, আরও আছে, আরও আছে। এবার আবার বল খেলবো, দেখবেন। হ্যাঁ, তারপরে মেলার ভিতরে খাওয়া দাওয়া করবে বাচ্চারা। এইবার বল খেলা হচ্ছে, এই যে বল ছুটছে রাজ, যোগ করে একটা নাম্বারে প্রাইজ পাওয়া যায়।
পাঁচটা বল দেয়, সংখ্যা তাকে যোগ করলে যে সংখ্যা যদি যোগ ফলে পাওয়া যায় তাহলে প্রাইজ পাবো আমরা। খেলছে, প্রাইজ হবে না এটাই। বল খেলা চলছে, এই যে বল খেলার হয়নি প্রাইজ। এই আবার খেলা হচ্ছে, এই মারছে স্বর্ণ, এই বাইরে পড়ে গেল, পড়ে গেছে বাইরে। এই এই আটকে গেছে, হয়নি, আবার খেলতে হবে। এই আবার আবার আটকে গেছে, পাইনি, খেলতে হবে আবার। এই চলে গেছে, ঠিক আছে। এই এই বাইরে পড়ে গেছে আবার, জোরে মেরে। কিছুই হয়নি, কিছুই হয়নি, কিছুই হয়নি। এই আমাদের রাজ খেলছে, এই সুন্দর খেললো, হুম হয়নি। বলে এখানে কিছুই প্রাইজ হয়নি আমাদের, মনে হয় একটা প্রাইজ হয়েছে এখানে। খেলছে, বল খেলা হচ্ছে, রাজ বল খেলছে, রাজ হলো না, আবার স্বর্ণ খেলছে। খেলেছে স্বর্ণ, বল খেলা হচ্ছে। হ্যাঁ, এটা হবে না আমাদের প্রাইজ মনে হয়, বন্দুকে হয়েছে, বেলুন ফাটানোতে প্রাইজ পেয়েছি। হ্যাঁ ঠিক আছে, এখন আমরা চলে এসেছি মেলার ভেতরে। মেলার ভেতরে ঢুকছি এখন। মেলার ভেতরে দেখুন কি সুন্দর মেলা বসেছে, আপনারাও আসবেন। সব দোকানপাট বসেছে, খুব সুন্দর মেলা। মেলাটাকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের ভেতরে।
মেলা এইবার ফুচকা খাওয়া হবে, ফুচকা খাবে, ফুচকা খাবে এবার দেখুন ফুচকা দিচ্ছে, অর্ণব খাচ্ছে, রাজ, তারপর স্বর্ণব, হ্যাঁ তিনজনে ফুচকা খাচ্ছে। খুব সুন্দর ফুচকা হয়েছে বলে বলছে, আমাকে বলেছে। আমি খাইনি ফুচকা। হুম, তিনজনে ফুচকা খাচ্ছে, কম্পিটিশন দিয়ে ফুচকা খাওয়া হচ্ছে। ওপাশে স্বর্ণব চলে গেল, যাতে ও ভালো ভালো পায়। ও লাস্টে ছিল, ওই জন্য প্রথমে চলে গেল। এই ফুচকা কম্পিটিশন চলছে, আপনারাও আসবেন, ফুচকা খাবেন ওখানে, ভালো ফুচকা। মণিশঙ্কর খেলার মাঠ, ঢালাই কারখানা, জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। এই যে ফুচকা, এই রাজ ফুচকা ফুচকা খাওয়া হচ্ছে, ফুচকা খাচ্ছি। আমি ফুচকা খাই না, ফুচকা খাই না বলে খাই অল্প স্বল্প, আজকে আজকে খাইনি।
কিরকম হয়েছে? কিরকম হয়েছে? ভালো? কিরকম টেস্ট কিরকম? এই রাজ রাজ কিরকম হয়েছে? ভালো? স্বর্ণব আর অর্ণব বলো, অর্ণব খেলে বলবে। অর্ণব কিরকম হয়েছে?
সমস্যা হচ্ছে, যার জন্য একটু দেরি হচ্ছে।
তুমি থাকো না।
সেট আপ হয়ে গেলে ও মঞ্চে উঠে যাবে। মঞ্চে আসছেন রূপসা দাস। ও আমাদের এখানে একটা দ্বিতীয় নৃত্য, ও বহু বড় বড় মঞ্চ অনুষ্ঠান করে। শিল্পীরা এটাই ওদের প্রাপ্য। মঞ্চে ইতিমধ্যেই উপস্থিত হয়েছে রূপসা দাস।
হ্যাঁ দাও
আমাদের আর এক শিল্পী সরকারকে মঞ্চে আসছে নৃত্য পরিবেশন করতে।
দাও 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 দাও।
ইন্ডাস্ট্রি শুভ্রা শিলাকে মঞ্চে ডেকে নিচ্ছি, কারণ ইন্ডাস্ট্রি ড্রেস আপ করতে একটু দেরি হচ্ছে। তো কিছুক্ষণ আগে একটি লাজ করে গেছে, ড্রেসটা চেঞ্জ করতে একটু সময় চেয়ে নিচ্ছি।
এই আমরা বেরিয়ে যাচ্ছি মেলা থেকে, আপনারা দেখবেন। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? অর্ণব, স্বর্ণব, স্বর্ণব কোথায়? স্বর্ণব কোথায়? স্বর্ণব চলো, আমরা এখন মেলা থেকে বেরোচ্ছি। কই গেট কোথায়, কোন দিকে আমরা বেরিয়ে যাচ্ছি এখন আমরা মেলা থেকে। এই সব পাওয়া গেছে, এগুলো আমাদের বন্ধুকে কি করে পেরে পেয়েছে।
সবচেয়ে বেশি আমি পেয়েছি।
এই যে, এই যে, ঠিক আছে। ওখানে তো সাউন্ড প্রবলেম ছিল।